খালেদা জিয়ার অনুপস্থিতি দল হিসেবে বিএনপির জন্য বিশাল এক শূন্যতা, এক কথায় অপূরণীয়। ব্যক্তি জীবনের বাইরে রাজনীতিবিদ খালেদা জিয়া ছিলেন অসম্ভব রকমের ব্যক্তিত্ব সম্পন্ন এবং আপোষহীন। এমনই মত রাজনৈতিক বিশ্লেষক ও খালেদা জিয়াকে নিয়ে লেখা বইয়ের লেখক মহিউদ্দিন আহমেদের। তার মতে, নিজ গুণেই দলে অপ্রতিদ্বন্দ্বী কাণ্ডারি হয়ে উঠেছিলেন খালেদা জিয়া। এই মৃত্যু বদলে দিতে পারে রাজনীতির প্রেক্ষাপট।
পাপরিকা আর মেক্সিকান মশলার মাইন্ড ব্লাস্টিং ফ্লেভারে ডিটোস। পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
ছোটবেলায় হয়তো কখনো রাজনীতির স্বপ্নই দেখেননি। প্রথমে সেনা কর্মকর্তা ও পরে রাষ্ট্রপতির স্ত্রী হিসেবে ছিল স্বাভাবিক যাপিত জীবন। পরিস্থিতি খালেদা জিয়াকে বাধ্য করে ঘর থেকে বেরিয়ে জনগণের দায়িত্ব নিতে।
দেশের লোক তো গরিব, দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না।
১৯৮২ সালে যখন রাজনীতিতে নাম লেখান, বিএনপি তখন মহাসংকটে।
বিচারপতি সাত্তার যখন রাষ্ট্রপতি নির্বাচিত হন, তিনি খালেদা জিয়াকে উপরাষ্ট্রপতি হিসাবে চেয়েছিলেন। খালেদা জিয়া রাজি হন নাই, কিন্তু তখন বিএনপির খুব সংকট চলছে, দলে ভাঙ্গন অনুরোধ করার পরে তিনি বিএনপির ভাইস চেয়ারপারসন হলেন প্রথমে।
খালেদা জিয়ার নেতৃত্বে সরকার বিরোধী ৭ দলীয় জোট গঠিত হয়েছিল। তারা বলিষ্ঠ ভূমিকা রাখে এরশাদ বিরোধী আন্দোলনে। ৮৬ নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলেও সাড়া দেননি খালেদা। তখন থেকেই তিনি কর্মীদের মাঝে আপোষহীনতার প্রতীক।
এটা অনেকেই পছন্দ করে নাই আওয়ামী লীগের এই সিদ্ধান্তটিকে। ফলে ওই ৮৬ থেকে আমরা দেখি যে বিএনপি নেত্রী খালেদা জিয়া, মানে তার যে একটা ইমেজ, ইতিবাচক ইমেজ একটা গড়ে উঠেছে। তখন তিনি আর জিয়াউর রহমানের স্ত্রী নন, তিনি তখন একটা গণ আন্দোলনের নেত্রী।
৯১-এ নির্দলীয় সরকারের নির্বাচনে জয় পায় খালেদা জিয়ার বিএনপি। রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রীর শাসনে ফেরে বাংলাদেশ। দীর্ঘ বিরতির পর গঠিত হয় গণতান্ত্রিক সরকার। প্রথম নারী প্রধানমন্ত্রী হন খালেদা জিয়া।
খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল বলেই। তো সেই ব্যবস্থাটিকে তিনি সংবিধানে ঢোকাতে তিনি অস্বীকার করেন পরবর্তীতে।
ব্যক্তি খালেদা জিয়ার ত্যাগ ও আপোষহীনতা নতুন রূপে দেখা যায় ১/১১ এর পর। একের পর এক মামলা, কারাবন্দী জীবন, সন্তানদের উপর নির্যাতন, কোনো কিছুই টলাতে পারেনি তার অবস্থান।
তাকে বিদেশে পাঠানোর জন্য কিন্তু তার সন্তানদেরকে দিয়ে ব্ল্যাকমেইল করানো হয়েছে, তাদেরকে নির্যাতন করে, কিন্তু সেখানে তিনি আপোষ করেন না। তো তার যে আপোষহীন যে একটা ব্যক্তিত্ব বা ভাবমূর্তি, সেটা ১-১১ সময়ও করেছেন। খালেদা জিয়ার ব্যক্তিত্বের কাছে বাকি সবাই ছিলেন তুচ্ছ। এবং এই ধরনের একজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি মানুষ যদি দলের কাণ্ডারি হন, সেই দল ভাঙা খুবই কঠিন।
দলে তার অপরিহার্য ভূমিকা টের পান রাজনীতির বাইরের মানুষও।
দলের যারা সিনিয়র নেতারা আছেন তাদের এখন ঐক্যের বন্ধনটা টিকিয়ে রেখেছেন খালেদা জিয়া। এই বন্ধনটা আলগা হয়ে যাওয়াটা স্বাভাবিক, আমাদের দেশে রাজনীতিটা যেরকম হয়। তারেক রহমান স্বাভাবিকভাবে এসে দলের হাল ধরবেন, তাহলে এক ধরনের সংহতি তৈরি হবে। আবার যদি দেখা যায় যে খালেদা জিয়াও নাই, তারেক রহমানও আসতে পারছেন না, সেই অবস্থায় কিন্তু দলটা বড় রকমের সংকটে পড়বে।
চলমান রাজনৈতিক সংকটে খালেদা জিয়ার মৃত্যু বদলে যেতে পারে অনেক কিছু, মনে করেন এই লেখক ও বিশ্লেষক।
দেখা গেল যে তো আমার মনে হয় ৮০ দশক।
Rasel Ahmed, Jamuna news, Dhaka.